নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি। আজ ভিডিওটা শুরু করছি এই 8টা থেকে। আমার ভিডিও পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লাগবে। তো ওইদিকে কাজ মোটামুটি সব হয়ে গিয়েছে, তো এখন বিছানাটাকে ঠিক করে নিয়েছি। আর এখন এই জানালার মাকড়সার ফাঁদগুলোও পড়েছে, একটু ঝেড়ে নিচ্ছি। আর এইদিকে এই আলনাটাকেও মুছে নেব, দুদিন মোছা হয়নি, একটু ধুলো পড়েছে। আর আজকে বাবু তাড়াতাড়িও উঠে পড়েছে ঘুম থেকে, তোমাদের দাদা ভাইও কাজে চলে গিয়েছে। আর এদিকে মোটামুটি সব কাজও কমপ্লিট করে ফেলেছি। সকালে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে গুছিয়ে নিয়ে তারপর বাবুকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। এদিকে মাছের জলটাকেও পাল্টে নিয়েছি, মাছটাও দেখতে দেখতে ভালোই বড় হয়ে গিয়েছে। বাবুর বইগুলোকেও গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেখে দিচ্ছি। আর এগুলো প্রতিদিন পড়াই না, সব দিন সমান পড়াই না, ঘুরিয়ে ফিরিয়ে পড়াই, তাই এই বইগুলো এখানে রেখে দিই। আর মাছের খাবারটাও দিয়ে দিলাম। সকালে দিই, দুপুরে একবার দিই, বিকালে অল্প অল্পই সামান্য দিই। একটা মাছ তো, দুটো ছিল, একটা না মানে সেই লাফিয়ে নিচে পড়ে গিয়ে মারা গেছে একটা মাছ, ওই জন্য অল্প অল্পই দিই, দুটো চারটে দানা ফেলে দিই। আর দেখো আমার এই মানি প্ল্যান্ট গাছগুলো কত সুন্দর হয়েছে, ছোট ছোট ছিল, কত বড় হয়ে গিয়েছে। দেখো কত ভালো লাগছে দেখতে গাছগুলোকে, আমার তো খুব ভালো লাগছে দেখতে।
তারপরে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করিনি, একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। আর তালের সিজন এখন, তাই তাল ফুলুরি করছি। আর এদিকে পটল ভাজছি। আর জানো তো কালকের আমাদের বাড়িতে পুজো আছে, পান্তা, সেই জন্যে পটল ভাজা, এটা ডাল সিদ্ধ করছি। আর ডালটা না এরকম ঝুড়ি ঝুড়ি খেতে খুব ভালো লাগে, এরকম ঝুড়ো ঝুড়ো করে নিলে ডালটা, খেসারির ডাল। আর এদিকে মাছের ঝাল করব, ভাতটা করব। এদিকে টুকিটাকি রান্না হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্ত, বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সবাই ভালো থাকবে।